আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে ছাদের সেট আপ দেখাবো না, সেট আপ আমি এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখাইছি। এই যে বেড়াটা দেখতে পাচ্ছেন, আমি এই বেড়া দিয়েই কিন্তু আগে খড়ের বেড়া দিয়ে কিন্তু আগে আমার খাঁচাগুলো ঢেকে রাখতাম, কিন্তু এটা আমার কাছে স্থায়ী কোনো সমাধান মনে হচ্ছে না, কারণ কিছুদিন পর পর পানিতে খড়গুলো পচে নষ্ট হয়ে যায়, নতুন করে আবার বানাতে হয়। এটা কিন্তু খুবই ঝামেলার একটা কাজ। সেজন্য আমি এর স্থায়ী সমাধান একটা বের করেছি, সেটা হচ্ছে যে সিমেন্টের টিন। আমি বিস্তারিত আপনাদেরকে বলছি যে আমার আরেক পাশটাতে আপনাদেরকে আগে দেখাই নিয়ে আসি। এটা হচ্ছে আমার এই যে ফলের ঝুড়ির যে সেট আপটা, দুটা করে ফলের ক্যারেট জোড়া দিয়ে আমি যে গাপ্পি মাছের একটা সেট আপ তৈরি করেছি, এগুলো দেখেন কি সুন্দর করে ঢেকে দিয়েছি। এই পাশটাতে আমার হচ্ছে এগারোটা থেকে বিকাল পর্যন্ত বা ছয়টা পর্যন্ত এই পাশটাতে রোদ লাগে। তো সিমেন্টের টিন দিয়ে ঢেকে দেওয়ার ফলে একটা বিষয় হচ্ছে কি, পানি গরম হচ্ছে না, তারপরে হচ্ছে পানির পরিবেশটা খুব ভালো থাকছে, পানি ঘোলা হচ্ছে না, আবার যেসব প্ল্যান্টসগুলো আছে সেগুলো কিন্তু নষ্ট হচ্ছে না। আর এই পাশটা দেখেন, এটা লম্বা লম্বা একটা বড় সেট আপ, যেহেতু এখানে আটটা খাঁচা আছে, এক একটা খাঁচার মাপ কিন্তু এক এক রকম, কোনোটা আট ফিট, কোনোটা সাত ফিট, কোনোটা পাঁচ ফিট, কোনোটা ছয় ফিট, কিন্তু এই যে লম্বা লম্বি আর আড়াআড়ি হচ্ছে, এগুলো হচ্ছে আড়াই ফিট করে। হ্যাঁ, তো আমি পাঁচ ফিট করে টিন কিনেছিলাম, পাঁচ ফিট করে টিন কিনে আর মাঝখান দিয়ে কেটে আমি আড়াই আড়াই ফিট করে আলাদা করেছি। যেহেতু আমার কাছে আড়াই ফিট আড়াআড়ি, সেহেতু আড়াই ফিট করেই কেটে তারপরে এভাবে আমি ঢেকে দিচ্ছি। তো আপনাদেরকে একটা জিনিস বলি যে অনেকে বলে গ্রিন ওয়াটার ভালো, কিন্তু গ্রিন ওয়াটারে একটা সমস্যা হচ্ছে কি, মাছকে আপনি ভালোভাবে মেনটেন করা যায় না। আর যদি রোদের তাপ একটু বেশি পড়ে, প্রতিনিয়ত পানি গ্রিন হতে থাকে, গাঢ় গ্রিন হতে থাকে, ফলে অনেক সময় মাছের রোগ শোক হলে বা কোনো সমস্যা হলে কিন্তু বোঝা যায় না। আর আর একটা বিষয় হচ্ছে যে যদি কোনো প্ল্যান্টস লাগানো থাকে, পানির তাপে কিন্তু প্ল্যান্টস গ্রো করে না, এলগি ধরে যায়, পচে যায়, নষ্ট হয়ে যায়। তো মাঝখানে যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে আমার আর একটা সিমেন্টের টিন কিনলে হয়ে যাবে। এখন আমি আপনাদেরকে সিমেন্টের টিনের দাম বলি। বাজারে যদি আপনারা সিমেন্টের টিন কিনতে যান তাহলে হচ্ছে আপনার পঁচাশি থেকে নব্বই টাকার ঘর মধ্যে ফিট নেবে। এক ফিটের দাম হচ্ছে পঁচাশি থেকে নব্বই টাকা। এখানে আমাদের তো ষাটটা টিন আছে। প্রথমবার আমি চারটা টিন কিনেছিলাম, প্রথমবার আমার খরচ হয়েছিল ভাড়া সহ আঠারোশো টাকা। দ্বিতীয়বার আমি কিনেছিলাম তিনটা, ভাড়া সহ আমার খরচ হয়েছে তেরোশো টাকা, চোদ্দোশো টাকা। তো চোদ্দোশো আর হচ্ছে আঠারোশো, বত্রিশশো টাকা মতো খরচ হয়েছে। তবে খরচ হলে সমস্যা নাই, এটা হচ্ছে একটা স্থায়ী সমাধান। তো এভাবে আপনারা করতে পারেন সুরক্ষা রোদ থেকে মাছগুলোকে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।